ফের বিজেপি কর্মীকে খুনের ঘটনা ময়নার বাকচায়। ফের বিজেপি কর্মী খুনের অভিযোগ উঠল ময়নার বাকচায়। জানা যাচ্ছে, দীনবন্ধু মিদ্যা, আনুমানিক বয়স বাইশ বছর, পিতা সুদর্শন মিদ্যা, বিজেপির সক্রিয় কর্মী। গত বুধবার রাত থেকে নিখোঁজ ছিল যুবক। বৃহস্পতিবার রাত্রিতে খোঁজ মেলে তার। এদিন মাঝরাতের সময় একটা পানের বোরজ থেকে উদ্ধার হয় যুবকের ঝুলন্ত দেহ। যুবকের গায়ে বেশ কিছু আঘাতের চিহ্ন রয়েছে। ঝুলন্ত অবস্থায় দেহ উদ্ধার হওয়ায় দেহের বেশ কিছুটা অংশে মাটি লেগে আছে। বিজেপি নেতৃত্বের মতে এটা একটা পরিকল্পিত খুন। কে বা কারা এই ঘটনার সাথে যুক্ত তা এখনো স্পষ্ট নয়। খবর পেয়ে moyna থানার পুলিশ এলাকায় পৌঁছলে দেহ উদ্ধার করতে দেয়নি এলাকাবাসী। উল্টে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখায় তারা।
কোথায়
কোথায় খুঁজে পাওয়া যায়?
বরজ বাড়িতে
কি অবস্থায় ছিল?
ফাঁসি ঝুলানো হয়েছে।
কি মনে করছেন,
কি মনে করে এসব কটা খুন।
কারা করেছে?
টিএমসি লোক,
আপনারা কোন দল করেন?
বিজেপি করে।
কি মনে করছেন, বিজেপি করার জন্য কি আপনার ছেলেকে মার?
হ্যাঁ, বিজেপি করি বলে আমার ছেলেকে মেরেছে।
আমাদের এই গোড়ামহাল moyna বিধানসভা দুশো চৌত্রিশ নম্বর বুথের সহসভাপতি আমাদের তার ভাইপো, তার নাম হচ্ছে দীনবন্ধু মিত্র। গত পরশুদিন থেকে সে নিখোঁজ ছিল। তাকে আমরা কালকে সারাদিন পর্যন্ত তার বাড়ির লোকজন অনেক খোঁজাখুঁজি করেছে। বিকেলে যখন আমাদের সঙ্গে যোগাযোগ হয় তখন আমরা পুলিশের দ্বারস্থ হই। পুলিশ তাকে একটা মিসিং ডায়েরি নিয়ে তারপর খোঁজার চেষ্টা করে। খোঁজা তাকে রাত্রে সাড়ে এগারোটা নাগাদ আমরা একটা পান বরজে তাকে যে অবস্থায় দেখতে পাই তাতে দেখা গেছে যে murder করে তাকে একদম ঝুলিয়ে দেওয়া হয়েছে। একদম আঁটু পর্যন্ত ঝুলে আছে এবং তার গায়ে অনেক কাটা দাগ আছে, মুখ থেকে ব্লিডিং হচ্ছে। আমরা তখন পুলিশ ঘটনাস্থলে ছিল, পুলিশের বিরাট পুলিশ ফোর্স আছে, সেই আমরা তাকে বডি আটকে রাখি এবং সকালে ভোর হওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের অনেক বড় বাহিনী এসে তাকে ছিনতাই করে নিয়ে চলে যায়। এটা একদম পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেস খুন করেছে। এই বুথের বুথ সভাপতি বিজয় কৃষ্ণ ভূঁইয়াকে দু হাজার তেইশ সালের ফার্স্ট মে তাকে তৃণমূল কংগ্রেস খুন করেছিল। তার সেই ঘটনা আমরা এখনো তার তদন্ত চলছে, এনআইএ তদন্ত শুরু হয়েছে সবে। এই তারই প্রাককালে আমাদের এই বুথ এই আমাদের একজন কার্যকর্তাকে তৃণমূল কংগ্রেস আবার খুন করল।